শনিবার গভীর রাতে আমতলী হরিওম অযাচক আশ্রম সংলগ্ন গৃহবধূ খুনের ঘটনায় তদন্তে নামে পুলিশ সহ ফরেন্সিক টিম এবং ডগ স্কোয়াড। জানা গেছে, ওই এলাকার তপন সরকারের বাড়িতে ভাড়াটিয়া হিসেবে থাকত জগন্নাথ দাস এবং তার স্ত্রী বিউটি দাস। জানা গেছে, জগন্নাথ দাসের বাড়ি বিশালগড় গৌতমনগর এলাকায়। শনিবার গভীর রাতে পারিবারিক বিবাদের জেরে জগন্নাথ দাস তার স্ত্রী বিউটি দাসকে গলা টিপে হত্যা করে কাউকে কিছু না জানিয়ে ঘরেই বসে থাকে। রবিবার সকালে বিউটি দাসকে হাফানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় অভিযুক্ত স্বামী জগন্নাথ দাস নিজেই। সেখানে নিয়ে যাওয়ার পর হাসপাতালে চিকিৎসকেরা বিউটি দাসকে মৃত বলে ঘোষণা করে। তখন ঘটনার বেগতিক বুঝতে পেরে অভিযুক্ত স্বামী জগন্নাথ দাস হাসপাতাল থেকেই পালিয়ে যায় এবং তার কিছুক্ষণ পর অভিযুক্ত স্বামী জগন্নাথ দাস আমতলী থানায় এসে আ*ত্ম*স*ম*র্প*ণ করে এবং স্ত্রীকে খুনের ঘটনাটি স্বীকার করে। সঙ্গে সঙ্গেই আমতলী থানা পুলিশ অভিযুক্ত স্বামী জগন্নাথ দাসকে আটক করে। এই ঘটনায় রবিবার দুপুরে আমতলী থানায় একটি খুনের মামলা নথিভুক্ত করে ঘটনাস্থলে আমতলী থানার ওসি পরিতোষ দাস, আমতলীর এসডিপিও পারমিতা পান্ডে, ফরেন্সিক টিম এবং ডগ স্কোয়াড তদন্তে আসে। জানা গেছে, রবিবার বিউটি দাসের মৃতদেহ ময়না তদন্তের পর তার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। এই খুনের ঘটনায় আমতলীর এসডিপিও পারমিতা পান্ডে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন। এই ঘটনায় গোটা আমতলী এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
আমতলী থানাতে আজকে একটা কমপ্লেন আসে যে না, জগন্নাথ দাস উনি ওনার ওয়াইফকে, বিউটি দাস যার নাম, ওয়াইফকে যে আমতলী আশ্রমপাড়াতে ওরা যে রেন্টেড বাড়িতে থাকতো ওইখানে ওয়াইফকে হত্যা করেছে। তো সেই আহ, মূলে আমরা একটা ইনভেস্টিগেশন স্টার্ট করেছি। স্টার্ট করে যে না আহ, যে হাজব্যান্ড যার এগেনস্ট এলিগেশনস আছে, জগন্নাথ দাসকে আমরা কাস্টডিতে নিয়েছি। আহ, ওনার ইন্টারোগেশন চলছে। আর যে বিউটি দাস, বিউটি দাসকে আ- ওদের ওনার বডির পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট করছি। হসপিটালে আছে টিএমসি হাপানিয়াতে। আর বাকি এখানে যে রেন্টেড হাউস যেখানে আশ্রমপাড়ায়, সেখানে আমরা ফরেন্সিক টিম এসছে, ডগ স্কোয়াড এসছে, এসে পিও এরিয়াটা ভালোভাবে স্যার আমরা সার্চ করে দেখছি, পি- যা- যাতে কোনো ফার্দার এভিডেন্স থাকে সেগুলো আমরা কালেকশন করছি।
কিভাবে মারছে কি কোনো তো পাওয়া গেছে?
আহ, এখন পর্যন্ত এটা পিএম রিপোর্টটা যদি আসে তখন এটা বোঝা যাবে বাকিটা ডিটেলসটা।
এমনি যাকে আপনারা আটক করেছেন ওকে জিজ্ঞাসাবাদ করেছেন বা কীভাবে?
ওনার জিজ্ঞাসাবাদ অলরেডি চলছে, তো উনি বাকিটা উম, আমরা ওনার জিজ্ঞাসাবাদ শেষ করে বলবো। তো এখন পর্যন্ত যতটুকু আহ, শোনা গেছে, মানে অনেক সময় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আহ, ঝগড়া চলতো, যে আহ, সেটা যেটা পাড়া প্রতিবেশীর থেকে শোনা গেছে, তো সেটার বেসিসে আমরা ইনভেস্টিগেশনটা করছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.